আসসালামু আলাইকুম। মার্কেট তো আজকে ক্লোজ হলো, আগামীকাল বন্ধ, পরশু বন্ধ। দেশের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। আসলে হঠাৎ করে বন্যা পরিস্থিতি অনেক অবনতি হয়ে গেছে পুরো দেশে। এটা আসলে খুবই খারাপ দিক দেশের জন্য। মানুষ অনেক কষ্টে আছে, বিশেষ করে বন্যা যে অঞ্চলে হচ্ছে সেটারই। তো মার্কেট নিয়ে আসলে যেহেতু কালকে বন্ধ আছে, কিছু বিষয় বলতে চাই। আসলে সুশাসনের হয়তো একটা অপেক্ষা করতেছে মার্কেট, ভালো একটা পরিস্থিতির দিকে যাবে। মার্কেট কতটুকু বাড়বে কমবে সেটা অন্য বিষয়, কিন্তু সুশাসন নিশ্চিত করার যে বিষয়, এটার ব্যাপারে কিছু কাজ হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। সর্বপ্রথম বিষয় হচ্ছে, আশা করি পুরো ভিডিওটা আপনারা শুনবেন। শিবলি রুবাইয়াতুল ইসলাম এবং ৮ জনের ব্যাংক হিসাব জব্দ। এটা অবশ্যই সুশাসনের জন্য একটা ভালো পদক্ষেপ শেয়ার বাজারের। এবং তাদের শুধু শিবলি রুবাইয়াতুল ইসলামের না, তার ছেলেরও অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে এবং তাদের ব্যাংকের যে বোর্ড আছে সেটাও সাসপেন্ড করা হয়েছে। মানে মোটামুটি তারা এখন অনেকটা ফোক মেসকিনের ফকির কিসিমের হয়ে গেছে, যদি দেশের বাইরে টাকা না থাকে। দেশের বাইরে যদি পাচার করে তাহলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু দেশের ভিতরে টাকা থাকলে মোটামুটি এটা শেষ। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে সুশাসনের আর একটা পদক্ষেপ যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বর্তমানের চেয়ারম্যান উনি নিয়েছেন, সেটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ চেয়ারম্যানের পদত্যাগ। উনি কিন্তু কোনো কথা ছাড়াই কিন্তু পদত্যাগ করে ফেলছে, শুধু ওনাকে বলা হয়েছে পদত্যাগ করার জন্য, পদত্যাগ করে ফেলছে। আর স্বতন্ত্র যে চারজন, সম্ভবত চারজন বা তিনজন পরিচালক আছে, ওনাদেরকে 3 দিন সময় দিয়েছে পদত্যাগ করার জন্য। ওনারা গতকালকেও ওনারাও পদত্যাগ করছে। স্বতন্ত্র পরিচালকরা হচ্ছে সরকার তাদেরকে নিয়োগ দেয়, তারা ওখানে বসে, তো তাদেরও পদত্যাগ করানো হয়েছে। এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে যে চিটাগাং স্টক এক্সচেঞ্জ এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের আসলে যে পলিসিগুলো, এগুলা দেখার জন্য আলাদা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। এটা গতকালকে করছে, আলাদা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। এবং এটা একটা বিষয়। এবং ডিবিএ যারা, যে মার্চেন্ট ব্রোকারেজ হাউস যারা, ব্রোকারেজ হাউসের যে সংগঠন ডিবিএ, ওনারা দাবি করছে যে স্বতন্ত্র পরিচালক তাদেরকে বাদ দেওয়ার জন্য, সেটাও দিয়েছে। এবং দুজন কমিশনারও সরকার কর্তৃক যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, দুজন কমিশনার কিন্তু পদত্যাগ করে চলে গেছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে দুজন কমিশনার চলে গেছে। আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বর্তমানে যে চেয়ারম্যান উনি যেটা বলছেন যে উনি চাচ্ছে যে আগামী 4 বছরের মধ্যে 50 লক্ষ বিনিয়োগকারী মার্কেটে আসবে। তো এটা অবশ্যই সুশাসন যদি নিশ্চিত হয় তাহলে অবশ্যই এটা একটা ভালো দিক হবে। যেহেতু এতগুলো ঘটনা ঘটে গেছে গত 4-5 দিনের ভিতর, আশা করি সামনের দিনগুলোতে যদি কিছু পদক্ষেপ নেওয়া হয়, মানে সুশাসনের সাথে কিছু পদক্ষেপ নেওয়া হয়, তাহলে মার্কেটের জন্য ভালো। পদক্ষেপগুলো কি হতে পারে? ভালো কোম্পানির যে আইপিওগুলো, বড় বড় কোম্পানি, তাদেরকে অবশ্যই মার্কেটে নিয়ে আসতে হবে আইপিওগুলোতে। সরকারি কিছু প্রতিষ্ঠানকে নিয়ে আসতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে প্লেসমেন্ট শেয়ারের যে বাণিজ্য, এটা বন্ধ করতে হবে, অবশ্যই এটা বন্ধ করতে হবে। ছাগলকাণ্ডের যে মতিউর, সে তাকে দিয়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান এগুলো করছে, এবং সিকিউরিটি এক্সচেঞ্জ আগে সাবেক সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনার নিজেও বিও অ্যাকাউন্টের হিসাব ছিল তার, যেটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আইনে নাই, কিন্তু উনি এগুলো করছে, অন্যরা দিয়ে করাইছে কিন্তু করছে উনি। ভালো ভালো আইপিও নিয়ে আসতে হবে, প্লেসমেন্ট শেয়ারের এটা বন্ধ করতে হবে। 3 নম্বর হচ্ছে আসলে ফলস যে ট্রেডগুলো হয়, ফলস ট্রেড যেগুলো হয় এগুলো বন্ধ করতে হবে। কিছু <clears throat> কিছু শেয়ার আসলে দিন শেষে কিন্তু 3% সার্কিট ব্রেকারে চলে আসে, কিন্তু সকালবেলা অনেক বেশি ট্রেড করে। যেমন 3-4 দিন আগে ওরিয়ন ফার্মা এরকম করছে, সি পালস এরকম করছে। দরকার নাই, মানে এগুলো বন্ধ করতে হবে। এগুলো যদি বন্ধ না করে তাহলে পাবলিক ধোকা খাবে, সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে। দিন শেষে দেখা গেছে এরপর আবার ওই শেয়ারগুলো কিন্তু ডাউন ট্রেন্ডেই আছে। এখন যারা হয়তো খুব বেশি চালাক বা বুঝে মার্কেট সম্পর্কে, তারা হয়তো সিদ্ধান্তগুলো নিতে পারে, কিন্তু সবাই তো আর এটা পারে না, সবার পক্ষে সম্ভব না। এটাও বন্ধ করতে হবে। এবং স্বচ্ছতা যে এটা যদি নিশ্চিত করা না যায় স্বচ্ছতা, তাহলে কিন্তু আসলে মার্কেট খুব বেশি দিন ভালো হবে না, হয়তো কথার কথাই থেকে যাবে। তবে মার্কেটের গত কিছুদিনের আচরণ, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের পতনের পরে মার্কেটে কিছু আচরণ যেটা ভালো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ব্লুচিপ কোম্পানিগুলো মার্কেটে মোটামুটি লিস্টেড হচ্ছে, মানে বাড়তেছে আর কি। ব্লুচিপ কোম্পানির শেয়ার প্রাইসগুলো খুবই মানে বাড়তেছে, বিশেষ করে ব্যাংকের শেয়ার। ব্যাংকের শেয়ার অবশ্যই বাড়তে হবে। ব্যাংকের শেয়ার যতক্ষণ পর্যন্ত না বাড়বে ততক্ষণ পর্যন্ত আসলে মার্কেট গতি ফিরবে না। আর আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে 3%-এর সার্কিট ব্রেকার। যেমন এই যে এখন অনেকে আমার এই কথা আমি দেখলাম কমেন্টস অনেকে করতেছে যে 3% সার্কিট ব্রেকার কী বলে অন্তত এটা রক্ষা করতেছে। কীভাবে রক্ষা করতেছে আপনাদেরকে আমি আমার ধারণা ফ্লোর দিয়েও তো রক্ষা করার চেষ্টা করা হয়েছিল, ফ্লোর দিয়ে কি রক্ষা করা গেছে? 60-70% পর্যন্ত শেয়ারের দাম পড়ে গেছে, পরে ফ্লোর তুলে দিয়েছে, দিতে তুলে তো দিতেই হয়েছে। আর 3% সার্কিট ব্রেকার আমি বলতেছি না যে একদিনে সবগুলো তুলে দেন, দেখা গেছে সবগুলো তুলতে গেলে ম্যাসাকার হয়ে যাবে মার্কেট। যারা কমিশনে আছেন তারা অবশ্যই ভালো জানেন কী করতে হবে। যেমন ব্যাংকের শেয়ার, যে শেয়ারগুলো 30-40% করে বেড়ে গেছে, তাদের ফ্লোর তুলে দেখ 3% করে, 3%টা তুলে দেখ, যে 3% এটা কি বলে এই শেয়ারের 3% বাদ, মার্কেটে ঠিক করে নিবে যে এটাকে বলে 3% পড়বে না 10% পড়বে, এটা মার্কেটে ঠিক করে নেবে। যেগুলো আপ ট্রেন্ড উঠে গেছে অনেক শেয়ার, কিছু শেয়ার পড়ে আছে এখানে, যেমন এখানে যে এই যে 1000 পয়েন্ট বাড়ছে, এখানে কি সবাইকে প্রফিট করতে পারছে? পারে না, বরং কিছু কিছু শেয়ারের দাম আরও কমছে। তো এগুলো তো বুঝতে হবে, কিছু শেয়ারের দাম কমে গেছে অনেক। সো এগুলা 3% সার্কিট ব্রেকারটা একটা সিদ্ধান্তে আসতে হবে, এটা আসুক কালক আসতে হবে। তবে মার্কেটে মানি ফ্লো বাড়াইতে হবে অনেক বেশি। এই কমিশনকে অবশ্যই টাকার যোগান দিতে হবে। আইসিবিকে অবশ্যই বাংলাদেশ ব্যাংক থেকে কিছু টাকা ধার করে নিয়ে আসতে হবে, যেটা আগের সরকার দেওয়ার কথা ছিল 5,000 কোটি টাকার, সে বিষয়ে আবারও কথা বলতে হবে। কথা বলে মার্কেটে আসলে টাকার ফ্লো বাড়াইতে হবে। টাকা না আসলে মার্কেটে কোনোভাবে মার্কেট দাঁড়াবে না, টাকা আনতেই হবে। ওই 700-800 কোটি টাকা হবে না, এখন মার্কেট যে সাইজে হয়ে গেছে এখানে কমপক্ষে 1,500-2,000 কোটি টাকার ট্রানজেকশন থাকতে হবে প্রতিদিন। যদি না হয় তাহলে মার্কেট আসলে দাঁড়াবে না। আর অবশ্যই 3% সার্কিট ব্রেকার যদি না থাকতো মার্কেট কিন্তু আসলে আজকে 700 কোটি টাকার লেনদেন হয়েছে, তো যদি 3% সার্কিট ব্রেকার না থাকতো তাহলে হয়তো এটা 1200-1300 কোটি টাকা হইতো। কীভাবে হইতো? কারণ 3% সার্কিট ব্রেকারে যখন শেয়ার চলে আসে তখন আর অনেকে শেয়ার কিনতে চায় না, শেয়ার কিনে না, তখনই সমস্যা হয়ে যায় আর কি। আশা করি এই বিষয়গুলা আগামী দিনের কমিশন ভালোভাবে দেখবে, তারা একটা পদক্ষেপ নেবে, এই আশায় রাখতে পারি। মার্কেট অবশ্যই সুশাসন এবং সুশাসনের সাথেই মার্কেট চলবে এবং কিছু পদক্ষেপের কারণে মার্কেট হয়তো সামনের দিনগুলোতে ভালো যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।